দমদমের বুকে 14 বছরের মেয়ে ধর্ষণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
গদি ছাড়তে হবে।
দিকে দিকে নারীরা ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
গদি ছাড়তে হবে।
দমদমে 14 বছরের নাবালিক শিশুকে ধর্ষণ করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায়
বলছি, আজকে কি কারণে আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে আমাদের এই কারণে যে দমদমের বুকে এরকম একটা গণধর্ষণ হয়ে গেল, সেখানে পুলিশ নির্বিকার। এখনো পর্যন্ত শুনেছি যে একজনকে অ্যারেস্ট করেছে, তিনজনকে অ্যারেস্ট করেছে। তা কালকে হয়েছে জিনিসটা, এতক্ষণ সময় কেন লাগলো আমরা দমদম থানার কাছে জানতে চাই। আর দমদমের অবস্থা এরকম ছিল না, সেই দমদমের অবস্থা এরকম কেন হলো? 14 বছরের নাবালিকাকে এরকমভাবে মানে অমানবিকভাবে ধর্ষণ করা হলো কেন?
দাদা, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের ভূমিকা একদম নগণ্য দমদমের বুকে। এর আগে আমরা অনেকবার অনেক বিষয় নিয়ে কমপ্লেন করেছি, তার সদুত্তর এখনও পর্যন্ত পাইনি। পুকুর ভরাট থেকে, রাস্তাঘাট থেকে অনেক কিছুর ব্যাপারে আমরা কমপ্লেন করেছি, কোনো সদুত্তর পাইনি। আর আমরা পুলিশকে জানিয়ে দিতে যাচ্ছি, এরপরে কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
কোনো ভাগ বাটোয়ারা আছে?
নিশ্চয়ই কাউন্সিলর, পুলিশ, সবার মধ্যে ভাগ বাটোয়ারা আছে।
সবাই মিলিত আছে, সবাই বাড়ি ফিরছিল, বাড়ি ফিরছিল।
মেয়েটা, বাচ্চা মেয়েটা বাড়ি টিউশন পড়ে বাড়ি ফিরছিল, সেখানে দাঁড়িয়ে ওখানে দিয়ে টোটো করে তুলে নিয়ে গিয়ে সেই বাচ্চা মেয়েটাকে গণধর্ষণ করা হলো বাড়িতে, হরিজন বস্তির একটা বাড়িতে সেই গণধর্ষণ করা হলো। কেন হবে? আর এই প্রশাসন, ধিক্কার জানাই আমি এই প্রশাসন।
পুলিশ বলছে যে তাড়াতাড়ি তো কালকে অ্যারেস্ট করে ফেলেছে তিনজনকে।
কালকে অ্যারেস্ট করাটা উচিত হয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে দমদমের বুকে এরকম ছিল না, তো কেন দমদমের বুকে এরকম নারী
নারীরা কি এখন নিরাপত্তা নেই?
নারীর নিরাপত্তা নেই। আমার নাম সোমেন ঘোষ, দমদম মণ্ডল একের প্রেসিডেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, যদি পৌর এলাকায় সমস্ত জায়গায় সিসিটিভি না লাগানো হয় আর পুলিশ যদি হস্তক্ষেপ না করে, আগামী দিনে কিন্তু এই দমদম অচল করে দেবো আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
আপনার নামটা?
দিনের রাত্রিবেলায় বাড়ি ফিরছিল, মানে নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
একটা কোন রাজ্যে আমরা বাস করছি? একটা 14 বছরের মেয়ে, একটা কন্যা, ছোট কন্যা, সে টিউশন পড়ে বাড়ি আসছিল, সেকে রাস্তায় মতিলাল কলোনিতে, হরিজন বস্তিতে চার পাঁচটা ছেলে, ছ সাতটা ছেলে মিলে একটা টোটোতে তুলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করলো। কেন?
কেন আমি জানতে চাই, কেন যেই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, উনাকে ধিক্কার জানাই, লজ্জা নেই? সামনে আরজি কর, কতগুলো মেয়ে ধর্ষিত হয়ে গেল, কি করছে মমতা ব্যানার্জি? উনার পদক্ষেপে দাবি জানাই, আমরা দাবি জানাই উনাকে ওই চেয়ার থেকে 14 তলা নবান্ন থেকে আমরা তুলে ফেলবো, তুলে ফেলবো ওই মমতা ব্যানার্জিকে। উনি আজকে একটা 14 বছরের বাচ্চা কন্যা, আমার মা বোনরা কোন রাজ্যে বাস করছি, কোথায় সুরক্ষা? সুরক্ষাটা কোথায় আমি জানতে চাইছি। আমার মা বোনরা, আপনাদের মা বোনরা, একটা বাচ্চা কখন যাবে স্কুলে? সেই একটা স্কুল গেলে টিউশন থেকে পড়ে বাড়ি বেরোচ্ছে, বাড়ি ফিরছে, সেইখানেও সুরক্ষিত নই। সেই সন্ধ্যাবেলা 7টা 7:30 নাগাদ বাড়িতে নিয়ে গিয়ে
বাড়িতে নিয়ে গিয়ে,
কজন মিলে তুলেছিল?
8-9 জন নিয়ে তুলেছে একটা টোটোতে, 8-9 জন মিলে তুলেছে। কোথায় আমি বলতে চাইছি, যেইখানে একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা হয়ে, কোথায় সুরক্ষা? আমার মা বোনদের সুরক্ষা কোথায়?
এই কারণেই কি উনি,
আমার নাম গুড্ডু পান্ডে, আমি যুবা মোর্চা।
এই কারণে
বুম তোলো, বুম তোলো।
আজকে যেটা গতকাল রাত্রে যেটা হলো, 14 বছরের মহিলা, মানে একটা নাবালিকা, তিনি যখন পড়ে আসছিলেন তাকে 7-8 জন মিলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। বারবার মহিলারা ধর্ষিত হচ্ছে এই বাংলায়। কিভাবে দেখছেন যেখানে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা?
দেখুন, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ সরকার। আপনাদেরকে বলে রাখছি, এখানে দরকার বিজেপি সরকার। রেপিস্টদের ধরো, এনকাউন্টার করো। রেপিস্টদেরকে ধরে রেখে, যারা ধর্ষণ করে ধরে রেখে দিয়ে তাদের উপরে ইনকোয়ারি করে 2 মাস 3 মাস পর ছেড়ে দেওয়া হচ্ছে, ওদের সাহস বেড়ে যাচ্ছে। প্রতিদিন পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের উপর নারী নির্যাতন, তাদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, এসব ঘটনা ঘটছে। আমি অফিসারের ঘরে গেছিলাম, উনি যেভাবে বলছে, ওনার পরিবারে যেরকম ধরনের ঘটনা ঘটতো কিংবা তৃণমূলে যারা নেতা নেত্রীরা তাদের বাড়িতে ঘটনা ঘটতো, চুপ করে থাকতো? যার বাড়িতে হচ্ছে তারা বুঝতে পারছে, আর যারা আমরা পাশে দেখতে পাই তাদের মধ্যে কষ্ট, কারণ আমাদের বাড়িতে পরিবারের মেয়েরা আছে, তা আমরা বুঝতে পারছি যে এই ধরনের ঘটনা ঘটলে কী হতে পারে। এই সরকারকে ইমিডিয়েট চলে যেতে হবে। এই অপদার্থ সরকারকে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট মানুষ যদি বিদায় না জানায়, তাহলে এই রাজ্যের বেহাল দশা হবে, বেহাল। এই আপনি আজকে মাইক ধরে দাঁড়িয়ে আছেন, আপনাকে বাড়িতে আপনার বউ বাচ্চাকে পাহারা দিতে হবে।
বলছি দাদা, মানে দাদা, এখানে যেটা রহস্য দেখা যাচ্ছে যে কালকে টোটো করে যখন গেছে মেয়েটি, কিন্তু সাইকেলটা এখনো কিন্তু পাওয়া যায়নি।
আমার নাম স্বপন ব্যানার্জি, এখানে কিছু পাবেন না আপনি। এখানকার পুলিশ অপদার্থ পুলিশ, বলছি না আপনাকে, মুখ্যমন্ত্রী অপদার্থ, তো কি করে আপনি এখানে যে আশা করছেন এগুলো করবে আপনাদের মানুষ? কিচ্ছু হবে না, কিছু হবে না। এখানে এই মুহূর্তে দরকার এই সরকারকে ইমিডিয়েট তাড়ানো। যদি না তাড়ায় আরও আগামী দিন আরও ভয়াবহ হবে। আগামী দিন আপনাদের যারা দেখছেন এখানে, পরিবারের সামনে গিয়ে বসে থাকতে হবে, মা বোনকে বাঁচানোর জন্যে গেটে তালা দিয়ে বসে থাকতে হবে, আর রাস্তায় বেরোতে পারবে না মেয়েরা। এমনি মমতা ব্যানার্জি বলে দিয়েছে রাত 8টার পর কী দরকার আছে। আজকে ওনাকে জিজ্ঞেস করুন, তাহলে উনি বলবে কেন সন্ধ্যে 6টার পরে বেরোচ্ছে। তাহলে মহিলাদের পুরোটাই ঘরে থাকতে হবে। যত আমরা যারা পুরুষ মানুষ আছি তারাই আমরা বেরোবো, মহিলা ব্যাস আটকে গেল। কেন এটাতে চাইছে পাকিস্তানে পরিণত করতে।
আপনারা কি ভেতর আন্দোলন যাবেন?
এই আন্দোলন ভয়াবহ আন্দোলন করবো আমরা, যতক্ষণ না কোনো বিচার না হবে। এই আন্দোলনকে দেখাবো আমরা কোন জায়গায় নিয়ে যেতে পারি। আমরা চাই সবার আগে ধর্ষককারীদের ধরে এনকাউন্টার করা। যতক্ষণ এনকাউন্টার হবে ততক্ষণ এদের দিনের পর দিন সাহস বেড়ে যাচ্ছে, একটা পর একটা ঘটনা ঘটিয়েই চলেছে।
পুলিশ বলছে আমরা সঙ্গে সঙ্গে তিনজনকে অ্যারেস্ট করে নিয়েছি।
কিচ্ছু হবে না, ফালতু, কিচ্ছু হবে না। কি দেখুন না, এইসব রিপোর্ট হবে, এই হবে, এই করতে করতে কোন তৃণমূল নেতা বলবে যে আমার চেনাশোনায় আমার মিছিলে মিটিংয়ে হাঁটে, ও আবার ছাড়া পেয়ে যাবে। এই করেই তো হচ্ছে, তৃণমূল নেতাদের জন্যই তো হচ্ছে আজকে এই ধরনের ঘটনাগুলো।
ধন্যবাদ।
চল চল সোমেন।